আল্লাহ রসুল বলেন, কোন বান্দা যদি, আমার কোন উম্মত যদি সূরা ইয়াসিন মুখস্থ করে বা দেখে দেখে পড়তে পারে, কোন মা বাবা আত্মীয় স্বজন বা মুর্দেগান বা গোরস্থানে কবরস্থানে গিয়া একবার যদি ইয়াসিন সূরা শুরু থেকে শেষ 7 মোমেন তিলাওয়াত করে আর এই মুর্দেগানের জন্য বকশিশ করে দেয়, এই কবরস্থানে যেই পরিমাণ মুর্দার আছে, যেই পরিমাণ গাছ পাতা লতা আছে, যেই পরিমাণ মাটি আছে, এই পরিমাণ নেকি তিলাওয়াতকারীকে আল্লাহ দান করে। আর এই গোরস্থানে যত মুর্দেগান আছে, ইয়াসিন সূরার উসিলাতে আল্লাহ 40 দিনের জন্য কবর আযাব বন্ধ করে। শুধু তাই না, আল্লাহ রাসূল বলেন, যদি কেউ তিনবার দুরূদ শরীফ পড়ে, তিনবার সূরা কুল ফাল্লাহ পড়ে, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পড়ে, কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার পড়ে, সম্ভব হইলে ইদা জা অথবা আল হাক আল কারিয়া পড়ে, না হলে এগুলি পড়ে দোয়া করে, যত বড় আযাব হোক, যত বড় ফাফি কবরস্থানে থাকুক, আল্লাহ তাআলা এই তিলাওয়াতের উসিলায় কবরকে জান্নাতের বাগান করে দেয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোন ভাগ্যবান মানুষ যদি তার সন্তানকে ইয়াসিন সূরা শিখায়, আল্লাহ পাকের কোরআনের তিলাওয়াত শিখায়, আর যখন সে মৃত্যুমুখে পতিত হয়, যখন সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, শয়তান তার সামনে বিভিন্ন দলিল প্রমাণ সাব্যস্ত করে। একজনের অধিক আল্লাহ আছে, কাফের মুশরিক বানিয়ে তারে কবরে নিতে চায়, প্রস্রাব দিয়ে তারে পান করে, শরবত বলে পান করাইতে চায়। কঠিন আযাবের ভিতরে যখন গ্রেফতার হয়, আজরাইল আইসা বিভিন্ন আকৃতি ধারণ করে, মৃত্যুর যাতনা কষ্ট শুরু হয়। বকরির জীবিত অবস্থায় চামড়া কষলে যা কষ্ট, তার চেয়ে 70 গুণ কষ্ট রুহু বাহির করার সময় মুর্দারকে আজরাইল ফেরেশতা দেয়। এই মুহূর্তে যদি মাথার কিনারে, পায়ের কিনারে, ডান পাশে অথবা বাম কিনারে বৈশা তার ছোট্ট ছেলেটা, এই যে মাদ্রাসা কেরাতুল কোরআন আজিজিয়া কারিমিয়া, এই মাদ্রাসার উগা ছাত্র বা ছাত্রী পাশে বৈশা আউযু বিসমিল্লাহ দিয়ে যদি কোরআন তেলাওয়াত ইয়াসিন সূরা শুরু করে, আল্লাহ রসুল বলেন, ওই মানুষের মৃত্যুটা একজন মা তার সন্তানের বুকের ভিতরে দুধ পান করতে করতে যখন সে মায়ের দুধের বডু সাইরা ঘুমিয়ে পড়ে, যত আরামে সে দুধ পান করে ঘুমায়, ইয়াসিন সূরা যদি তার সন্তান কোরআনের কাছে মাথার কাছে দাঁড়িয়ে বইসা পড়ে, তার চেয়ে অনেক আসান আরামের সাথে আল্লাহর বান্দার রুহু কবজ হবে। এই জন্য আজকে মানুষ লোভে পইরা বিভিন্ন ক্যাডেট স্যাডেট, বিভিন্ন রকমের এক বেড়াক, বিভিন্ন রকমের অনিসলামিক প্রতিষ্ঠানে সন্তানদেরকে আদর কইরা পড়ায়, ওকে ফ্যান বানিয়ে দেয়, শার্ট বানিয়ে দেয়, মাথার চুলগুলি পিছনের দিকে আশ্রিয়া স্যুট পরেয়া, টাকনুর নিচে জিন্সের প্যান্ট পরেয়া, কচি কাঁচা আদরের মুসলমানের বাচ্চাগুলিরে স্কুলে পাঠায়, বিভিন্ন রকমের প্রতিষ্ঠানে পাঠায় কি পাঠায় না? মুসলমান, এর দ্বারা মাদ্রাসার কিছু হবে না, আলেমদের কিছু হবে না। নিজের কপালে নিজে আগুন লাগাইলা, মৃত্যুর সময় কোরআন পড়ার সন্তান পাইবা না, মরণের পরে একদিন ইয়াসিন সূরা পড়ার দোয়া পাইবা না, সপ্তাহে গিয়া কবর জিয়ারতে মুসলমান তোমার সন্তান দ্বারাই তো পাইবা না, এমনকি জানাজা পড়ার সময় জানাজার নিয়মও বুঝবো না, জানাজাও পড়তে জানবো না।
উজু ছাড়া গোসল ছাড়া লাশটা দাফন করবে, অন্য মানুষ আওলাদ কইরা জানাজা পড়াইবে, টাকা দিয়া উদার কইরা হুজুরাই না রমজানে দোয়া করাবে। কথা বলেন। এই জন্য মুসলমানের সবচেয়ে বড় কপাল ফোড়া হবে ওইটা, যখন তার সন্তানটাকে দ্বীনি মাদ্রাসায় না পড়ায়। আপনার সন্তান ব্যারিস্টার বানান দুঃখ নাই, ম্যাজিস্ট্রেট বানান দুঃখ নাই, উকিল বানান আপত্তি নাই, বড় ব্যবসায়ী বানান আমাদের চিন্তা নাই, কিন্তু আমাদের একটা দাবি হলো আপনার সন্তানটাকে 3 বছর 5 বছর দিয়া পঞ্চম শ্রেণী প্রাইমারিতে পড়াইতেন, ওইটা আপনি আজিজিয়া কেরাতুল কোরআনে পড়ান, ওইটা আপনি দ্বীনি মাদ্রাসায় পড়ান, ওইটা আপনি ধর্মীয় জায়গায় পড়ান। 5-এ 5 হইব, অঙ্ক হবে, ইংরেজি হবে, বাংলা হবে, ইতিহাস হবে, ভূগোল হবে, ইসলামিক জ্ঞান হবে, নলেজ হবে, সাথে সাথে কোরআন হাদিস ফাও হবে, একটা মুসলমান হিসাবে সে প্রতিষ্ঠিত হবে। 50 বছর পরে যদি নামাজে দাঁড়ায় কাউরে জিজ্ঞেস করা লাগবে না। ব্যারিস্টার হইলে কোরআন তেলাওয়াত ফজরের পরে বাদ দিবে না, উকিল হইলে আল্লাহর কোরআন হাদিস অনুযায়ী চলতে তারে কেউ বাধা দিবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনার সন্তানকে আপনি আলেম বানান, হাফিজ বানান, মুফতি বানান, বড় হুজুর বানান, এই মাদ্রাসার মুহাদ্দিস, ওই মসজিদের ইমাম বানান, এটা আমরা বলি না, কপালে থাকলে হবে, না হয় নাই। কিন্তু আপনার উপরে ফরজ, আপনি সন্তানটারে কোরআন শিখাবেন, সন্তানটাকে হাদিস শিখাবেন, মাসলা নামাজ শিখাবেন, উজু ভঙ্গের কারণ, নামাজ ভঙ্গের কারণ, ফরজ ওয়াজিব সুন্নত, হালাল হারাম মাকরু, এই সবগুলি জিজ্ঞেস করা, এইগুলি সব শিক্ষা দেওয়া আপনার উপরে ফরজ। যদি আপনি এগুলো শিক্ষা দেন ফরজ থেকে মুক্তি পাবেন। এরপরে মুফতি আলেম হাফেজ হইল আলহামদুলিল্লাহ, না হইল দুঃখ নাই, কিন্তু সন্তানটারে মুসলমানই শিক্ষা দিবেন। এই সন্তান আপনার জন্য জানাজা দিবে, এই সন্তান আপনার জন্য কবর আযাবের মাফের দোয়া করবে। শুক্রবারে জুমায় যাওয়ার আগে সূরা কাফ ফিরা কবর জিয়ারত কইরা বের হবে, সকাল বিকাল ফজর ফিরা কোরআন ফিরা দোয়া করবে, রব্বির হামহুমা দিয়া দোয়া করবে। এটা ভালো না সন্তান কোটি কোটি টাকার মালিক আমেরিকা বিদেশে লাইসেন্স পাইলো, এটা ভালো? এটা ভালো না? ভালো না? অতএব সন্তানদেরকে মাদ্রাসায় 5 বছর 3 বছর লেগে অক্ষ করে দিবেন। এমন যদি হইতো যে হুজুর মাদ্রাসায় পড়াইতে কোন খালি কোরআন শরীফই পড়ায়, নামাজ কালামই পড়ায়, আর ফলাফল বাংলাও জানে না, অঙ্কও জানে না, ইংরেজিও জানে না, ক খ সরাসরি নাম দস্তখত জানে না, তাইলে আমরা কইতাম না। কারণ এই দেশে নাম দস্তখতের দরকার আছে, অঙ্ক ইংরেজির দরকার আছে, গাড়িতে টিকিট ইংরেজিতে, বাস টার্মিনালের টিকিট ইংরেজিতে, বাসের নাম ইংরেজিতে, সবই ইংরেজিতে, দরকার আছে না নাই? বাংলা দরকার আছে না নাই? 2 2 4 না 5, দোকান করবো, ব্যবসা করবো, অঙ্ক বুঝতে হবে, এগুলি কি এই সমস্ত প্রতিষ্ঠানে নাই? কথা কয় না। মাস্টার ফাড়ান এখানকার থ্রিতে ফরেন না ফলাফান, এই কেরাতুল কোরআনে থ্রিতে পড়ছে, যদি অন্যান্য প্রতিষ্ঠানের ফাইভের ফলাফল নিচ্ছে ভালো না হয় জিব্বা কাইতালাম।
লেখা তাদের থেকে ভালো না হইলে সে চ্যালেঞ্জ করেন, জরিমানা দিব। দেখছেন লেখা ভালো না? এদের লেখা আলহামদুলিল্লাহ হাতে কলমে যে প্র্যাকটিস, ওখানে 400 500 150 200 বলেন পড়ায়, পড়াইলেও বেতন, না পড়াইলেও বেতন, সরকারি আইয়ে যায় টড়নং টড়নং সড়নং। কিন্তু এখানে না পড়াইলে কস মোহতামিমের কাছে জবাব দিতে হয়, কমিটির ধাক্কা হতে হয়, ফলানের বা গার্জিয়ানের গুতা খাইতে হয়, বেতন বন্ধ করে দেয়, মাসে 30 টাকা বেতন হেরে দেয়, 6 মাস পরে ইডি খেতে রাইলে কত ঝামেলা। এই জন্য কত সুন্দর করে ওনারা পড়ায়, সাথে অঙ্ক, ইংরেজি, বাংলা, ইতিহাস, ভূগোল, ইসলামিক জ্ঞান, নলেজ আছে না নাই? তাহলে আপনার সমস্যা কি? আপনি যদি মনে করেন ফলান 5-এ পরীক্ষা দেবেন, দেন নিয়ে দেওয়ান, সমস্যা কি? এই ফার্স্ট পর্যন্ত পড়াইয়া আপনি যেখানে ইচ্ছা নিয়ে যান, স্কুল নেন, কলেজে নেন, আপনি যে কোনো জায়গায় ব্যবসা করাইবেন, আপনার সাথে কাজ করাবেন, দোকানদারি দিবেন, অন্যের কাজে দিবেন, আপত্তি নাই, কিন্তু এই পর্যন্ত তো আপনি পড়াইবেন। তাহলে আপনি ফরজের থেকে বাচ্চা দেবেন। যদি না পড়ান, আতিহিম জিফাইন, এই ফলাফল কিয়ামতের দিন কইব রব্বানা, ও আমাদের আল্লাহ, আতিহিম জিফাইন, আমার মারে বাবারে দুই গুণ শাস্তি দিবেন। ওয়ালা আনাহুম লাআনান কাবীরা, অন্য আমাকে তামাকে যা বেইজ্জতি করবেন এদেরকে কঠিন বেইজ্জতি হাসরবাসীর সামনে করবেন। কারণ কাজ না করলে বক্সে, ঘুম থেকে সকালে না উঠা গরু ছাগল বাহিরে না নিলে ঝাঁকি দিছে, দোকানের চা দোকান গরম কইরা না খুললে বকা দিছে, দুনিয়ার কাজের হিসাব নিছে, গরু ছাগল হাঁস মুরগি কোন জায়গায় কি ধান পাত সব খবর নিছে, কোরআন শিখি নাই কিছু কয় নাই, নামাজ পড়ি নাই কিছু কয় নাই, হাদিস শিখি নাই কিছু কয় নাই, উজুর মাসলা শিখি নাই কিছু কয় নাই, গোসলের ফরজ জানি না কিছু কয় নাই, তায়াম্মুমের ফরজ জানি না কিছু কয় নাই, উজু ভঙ্গের কারণ জানি নাই শিখায় নাই, নামাজ ভঙ্গের কারণ জানি নাই শিখায় নাই, সুন্নতে মুআক্কাদা শিখায় নাই, নামাজে ফরজ ওয়াজিব সুন্নত কয়টা শিখায় নাই, হালাল হামরা মাকরু জিজ্ঞেস করে নাই, হায়েজ নামাজের মাসালা জিজ্ঞাসা করে নাই, কোনোদিন শিক্ষা দেয় নাই। তা বলেন আতিহিম জিফাইন, এই জন্য পরে দুই গুণ শাস্তি দেন। স্ত্রী কইব স্বামীরে ধরেন, বোনেরা কইব ভাইরে ধরেন, ছোট ভাই কইব বড় ভাইরে ধরেন, সন্তানেরা কইব মারে বাবারে ধরেন। একজন মহিলা 6 5 7 জন পুরুষকে বাইন্দা দিব, বইনে ভাইরে বানবো, স্ত্রী স্বামীকে বানবো, মেয়েরা মারে বানবো, মেয়েরা বাপেরে বানবো। আল্লাহ সব কাজের হিসাব নিছে, কিন্তু দিন শিখায় নাই, কোরআন শিখায় নাই, নামাজ রোজা শিখায় নাই। 3 কান বছর যদি দিত কোরআনও শিখতাম, হাদিসও শিখতাম, মাস্তাও শিখতাম, এটার অঙ্ক ইংরেজি বাংলাও শিক্ষা দোয়ানোর হিসাব মিলাইতে পারতাম। পারতো কি পারতো না? কোন হুজুরের আইসে পর্যন্ত টেয়া কম দিতে পারছেন? পারছেন? হিসাব বোঝে কি বোঝে না হুজুরের এখন? তো এরা আরবি ফেরা, কোরআন ফেরা, হাদিস ফেরা যদি হিসাব বোঝে করে হিসাবে ফাঁকি দিতে পারেন না, আপনার সন্তানও তো হিসাবে ফটু হইব, ফাঁকা হইব, হিসাব দিতে কেউ বাঁচবো না, কেউ হিসাবে ঠকাইতেও পারবো না। তাইলে আমার সন্তানগুলিকে আমি কেন অফতে ক্যাফতে কুফতে নিয়া আজকে অঙ্ক ইংরেজি বাংলা বিভিন্ন নাম দিয়া বোঝানিতে ফুসকানিতে পইরা আমি কেন আমার দুনিয়াও খাবো আখেরাতও খাবো? এই জন্য সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবেন তো ইনশাআল্লাহ, মেয়ে ছেলেদেরকে মাদ্রাসায় দিবেন তো ইনশাআল্লাহ।